ঘাস যেটার উপভোগ করার জন্য, সেই কারণে বাংলা টিভি 24-এর পক্ষ থেকে তাদেরকে, যেসব দর্শনার্থী এখানে এসেছে তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, অলরেডি দর্শনার্থী প্রায় বের হয়ে গেছে, আমরাও বের হয়ে যাব, কারণ আর পারছি না। যারা বাংলা টিভি 24 বাংলাদেশের বাইরে চেন্নাই, কলকাতা, বোম্বে এবং তামিলনাড়ু এবং তার বাইরে যারা রয়েছেন আমাদের সাথে সংযুক্ত বাংলা টিভি 24-এর সাথে, তাদেরকে আরেকবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমার পক্ষ থেকে বাংলা টিভি 24-এর ক্যামেরাম্যান, সিনিয়র ক্যামেরাম্যান জাহিদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখছেন ভিউয়ার্স যে অলরেডি এক্সিট গেটকে ক্লোজ করে দেওয়া হয়েছে। সো।